আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমার গল্প না, সেটা কোনো নাটকের কোনো গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমরা এক ভাই এক বোন, মোট দুই ভাই বোন। আমার বাবা একটা কোম্পানিতে জব করে, আমার মাও একটা কোম্পানিতে জব করে। তো আমার ভাই আর আমি কলেজে লেখাপড়া করি। আমার ভাই এক কলেজে পড়ে, আমি আর এক কলেজে পড়ি। তা আমরা দুই ভাই বোনের মধ্যে ভালো সম্পর্ক ছিল। তো ছোটোবেলা থেকে আমরা আর কি একটু বাজাবাজি বেশি করি। যেমন খেতে বসলে বাবা মার সাথে যখন খেতে বসতাম তখন যদি দেখতাম ভাইয়ের পাতে বড় মাথাটা আমার পাতে নিয়ে আসতাম, আমার পাতে দেখলে আবার ভাই নিয়ে আসতো। এভাবে ছোটোখাটো বিষয় নিয়ে আমরা ভাই বোন খুব ঝগড়া করতাম। তারপরে আবার এমনিতে একজনের প্রতি একজন টান আছে। আমার ভাইয়ের যদি কোনো কষ্ট পায় বা অনেক সময় যদি কোনো কিছু কেটে যায় বা ব্যথা পায়, তখন আমি তাড়াহুড়া করে ওরে ওর হাতটা একটু বেঁধে দিই, আঙুলটা কেটে কেটে গেছে এখানে একটু স্যাভলন লাগিয়ে দিই। মনে হয় যে আমার ভাইয়ের থেকে বেশি কষ্টটা আমার লাগে। তো এইভাবে ছোটোবেলা থেকে আমরা খুঁটিনাটি বিষয় নিয়ে ঝগড়া করতাম, আবার দুজনের ভিতরে ভালো সম্পর্ক থাকতো। তো দেখতে দেখতে আমি অনেকটাই বড় হয়ে গেছি। প্রায় আমার বয়স হবে প্রায় ষোলো সতেরো বছর বয়স। আমার অনেকগুলো বান্ধবী আছে, মাঝে মধ্যে ওরা আসতো, আসার পরে থাকতো আমাদের বাসায়। কারণ আমরা একসাথে বান্ধবীরা মিলে একটু গল্প টল্প করতাম, ওদের বাসায়ও আমি যাইতাম, গল্প টল্প করতাম। তবে আমার ভাইয়ের যদি কোনো বন্ধুবান্ধব থাকতো তারাও আসতো, তারাও যাইতো। তো একদিনকা আমার মা বলতেছে যে চল, আমাদের অফিস তো কয়দিন বন্ধ থাকবে আর তোদের স্কুলে তো বন্ধ, তাহলে চল আমরা একটু বাইরে কোথাও ঘুরতে যাই। তখন আমি চিন্তা করলাম যে বাইরে কোথাও ঘুরতে গেলে আমি একা একা বাবা ভাই বোন বাবা মার সাথে কী ঘুরবো, তাহলে আমার সাথে কোনো বান্ধবীকে নিয়ে যাই। পরে আমার ভাইও বললো যে না, ওই যদি ওর বান্ধবীকে নিয়ে আসে তাহলে আমিও আমার বন্ধু বান্ধব নিয়ে যাবো সাথে করে, আমিও একা একা কী ঘুরবো, ভালো লাগবো না। পরে অল ফ্যামিলি মানুষ আমরা কি করলাম, কক্সবাজারে গেলাম। আমার ভাইয়া ভাইয়ের বন্ধু বান্ধব আমরা মিলা সবাই মিলা কক্সবাজার গেলাম। তখন চিন্তা করলাম যে একসাথে সবাই মিলে গেলে একটু খরচটা কম লাগবে। তারাও কিছু টাকা দিছে, আমার বান্ধবীরাও কিছু টাকা দিছে, আমার ভাইয়ের বন্ধুরাও কিছু টাকা দিছে। সবাই মিলে আমরা মধ্যবিত্ত ঘরের পরিবার, ওরকম একটা বড় লোক না, তো সবাই মিলে টাকা পয়সা দিছে।
দেওয়ার পরে পরে আমরা ঘুরতে গেলাম। ঘুরতে যখন গেছি, ঝর্ণা, পাহাড়ের উপরে যে ঝর্ণাগুলা সেগুলি দেখতাছি, পানিগুলা দেখতাছি, ছবি তুলতাছি, সেলফি তুলতাছি, অনেক আনন্দ করতেছি। যখন এই সাগর, ওই যে কক্সবাজারের যে বড় একটা সাগর নদী, হ্যাঁ, নদীর যে ঢেউগুলা, পানির যে ঢেউগুলা, সেই ঢেউ দেখলে দেখতে সামনাসামনি এত ভালো লাগছে। পরে আমার ভাইয়ের বন্ধুরা বলতেছে চলেন আপু আমরা ঢেউর মধ্যে যাই। আমি বলছি চলেন ঢেউর মধ্যে যাই। তো আমার ভাইয়ের বন্ধুরার মধ্যে ওরা ওরা আবার চারজন ছিল, আমার বান্ধবী চারজন ছিল, আমার বান্ধবী ছিল তিনজন, চারজন ছিল। তো আমার ভাইয়ের বন্ধুরা যারা আছে এখন এর মধ্যে রবিন করে একজনের নাম ছিল। ওই ছেলেটা দেখতে অনেক কিউট ছিল, আমার কাছে অনেক ভালো লাগে ছেলেটাকে, কারণ দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, না জানি তার বাবা মা কত সুন্দর। তো ছেলেটাকে আমি খেয়াল করতাম যে সে একটু ভদ্র টাইপের মেয়ে, সব ছেলেরাই আমার বান্ধবীর সাথে কীরকম যেন দুষ্ট দুষ্টামি করতেছে, ইয়া করতেছে, ইয়ার্কি করতেছে, ফাজলামি করতেছে, কিন্তু সে আর কি আর কি ফাজলামি এরকম পছন্দ করতেছে না, ঘুরতে যাবে ভদ্রভাবে এ পর্যন্ত। এখন আমার বান্ধবীরা তো বলতেছে যে এই চল তো পানিতে নামতো চল। পরে সব বান্ধবীরা কী করলো, পানিতে নামলো। পরে আমাকে আমাকে নামাইতে চাইলো, আমি আর নামলাম না। পরে আমি এখান দিয়া হাঁটাচলা করতেছিলাম, ওই রবিন নামে ওই ছেলেটার সাথে পানির কিনার সাগর ঢেউগুলো দেখতেছি। পরে আমাকে বলতেছে আচ্ছা আপা আপনি কেন নামলেন না, সবাই গোসল করতেছে। তখন আমি বললাম যে ভাইয়া এটা তো খোলামেলা জায়গা, আসলে আমার পরনে তো সাদা ড্রেস, আসলে এভাবে যদি আমি পানিতে নামি তাহলে ভিজা কাপড়ের মধ্যে আর তার উপর যদি সাদা ড্রেস থাকে, বুঝতেই তো পারছেন আমার বডি ফিটনেস সবই স্পষ্টভাবে বোঝা যাবে। এই জন্য আমি পানিতে নামিনি। আর মেয়ে মানুষ হয়েছি, হ্যাঁ, খোলামেলাভাবে গোসল না করাটাই আমি অপছন্দ, মানে আমার কাছে অপছন্দ। অনেকে আসে কক্সবাজারে ঘুরতে, খোলামেলাভাবে গোসল করে, কিন্তু তাদের কাছে ভালো লাগে, কিন্তু আমার কাছে এই জিনিসটা ভালো লাগে না। কারণ এখানে অনেক লোকজন থাকে, অনেকভাবে অনেক লোকজন থাকে, তারা ড্যাব ড্যাব করে তাকা থাকে, নিজের কাছে একটা লজ্জা লাগে। তো সেও আমাকে বলল সত্যি আপু আপনি অনেক ভদ্র মানুষ, আপনি অনেক কিছু নিজেকে মানে চলেন। তখন আমি বললাম যে আপনি করেন না কেন? তখন বলল যে আসলে আপা আমি মেয়ে মানুষের সাথে ইয়ার্কি ফাজলামি বা গুণা কাজ থেকে একটু লিপ মানে একটু বেশি দূরে থাকি, যে যেন সহজে গুণা কাজ না হয়। কারণ আজকে ওদের সাথে আমি গোসল করবো, ইয়ার্কি করবো, ফাজলামি করবো এত মেয়েদের সাথে, এটা ঠিক না। তো মানুষের সাথে মানুষের সম্পর্ক হয়, ভালোবাসা হয় একজনের সাথে। তো ছেলেটার সাথে কথা বলে বুঝতে পারলাম। তখন আমি বললাম যে কেন আপনার কলেজে পড়েন, আপনার কি কোনো বান্ধবী নাই? কয় না, সত্যি আমার কোনো তেমন ভালো কোনো বান্ধবী নেই। আপনার বিশ্বাস না হলে আপনার ভাইকে জিজ্ঞেস করেন, আমি কারোর সাথে সময় কাটাই না, কারোর সাথে প্রেম করি না, জাস্ট আমি আমার লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকি। কারণ আমার বাবা মার একমাত্র সন্তান, আর আমার উপরে তার ভরসা। তারা বলতো যে বাবা তুমি নিজের পায়ে দাঁড়াবা। তো এরকম নানান কথা বললো। বলার পর সত্যি ছেলেটার প্রেমে পড়ে গেলাম। আর ছেলেটা এত সুন্দর ভালো ভালো কথা বললো, জান পাখি বলে এত সুন্দরভাবে কথা বললো। আমাকে বলে, সত্যি আপু আপনার ব্যবহার আচরণ দেখে আমার না খুব ভালো লাগলো, আমি যদি আপনার মতো একটা মেয়ে পাই না তাহলে বিয়ে করে ফেলবো। যখন বিয়ের কথা বললো, ওর মুখ থেকে শোনার পর থেকে ওর প্রতি আমি মানে ওকে আমি অন্য নজরে তাকালাম। পর হুট করে কি করলো, তখন ওই কক্সবাজার পানির ভিতরে আমার বন্ধু, ওর বন্ধুগুলো আর আমার বান্ধবীগুলো এসে জোর করে আমাদেরকে টেনে ভিজিয়ে দিল। এখন কি করবো বুঝতেই তো পারছেন, ভিজা দিছে। তখন ওই ভিজা অবস্থায় আমরা আমাদের পানির ভিতরে নামা দিছে। এখন পানির ভিতরে আমি বসে রয়েছি, এখন আমি উঠতেছি না। এখন সবাই বলতেছে, এই আমাদের তো গোসল হয়ে গেছে, তুই উঠতেছিস না কেন, তাড়াতাড়ি উঠ, অনেক ঢেউ আসবে তো। পরে আমি তো উঠতে পারতেছি না। তখন তখন ও রবিন নামে ওই ছেলেটা এসে আমার সামনে বলতেছে, আপু আমি বুঝতে পারছি আপনি কেন উঠতে পারতেছেন না, সমস্যা নাই, আপনার সমস্যা আমি দূর করতেছি। কারণ আমি সাদা ড্রেস পরা ছিলাম, তাই তার শার্ট দিয়ে আমাকে ঢেকে তারপরে আমার রুমে নিয়ে গেল। আর ওখানে নিয়ে যাওয়ার পরে যখন তার শার্টটা আমি তাকে ফেরত দিয়ে দিলাম, আর সাদা ড্রেসের উপরে যদি পানির ভিজা লাগে তাহলে তো বুঝতেই পারছেন স্পর্শ বডি ফিটনেস সব দেখা যায়। আর সে আমার বডিটা দেখার পরে সে বলতেছে, আপু তোমাকে খুব সুন্দর লাগতেছে, আমার মন চাইতেছে একটু তোমার লগে সময় কাটাতে পারতাম, আর তাছাড়া তোমাকে আমি বিয়ে করতে চাই। তখন আমিও চিন্তা করলাম যে ছেলেটা আমাকে বিয়ে করতে চায় আর সেই ছেলেটার সাথে সময় কাটালে বা সমস্যা কি, ভাইয়ের বন্ধু আমাকে পছন্দ করেছে বিয়ে করবে বলে, আর সে তো আমাকে ছ্যাঁক দিতে পারবে না। পরে ওই কক্সবাজারে আমার রুমের ভিতরে আমি ভাইয়ের বন্ধুর সাথে সময় কাটাই। এইভাবে ভালো একটা সম্পর্ক তার সাথে হয়ে গেল। প্রায় মাঝে মধ্যে সময় কাটাতাম। এক পর্যায়ে যখন সময় কাটাতে কাটাতে আমার পেটে দুই মাসের বাচ্চা আসলো। তখন ভাইয়ের বন্ধু অস্বীকার করলো, আমাকে আর বিয়ে করতে চায় না। বাড়ির সবাইকে যখন জানালাম তখন আমার ভাই অনেক অনুরোধ করলো, সে আমাকে বিয়ে করলো না। পরে বুঝতে পারলাম আমার সাথে যে প্রেমের অভিনয় করেছে, ভালো ভালো মিষ্টি কথা বলেছে এবং সে এত ভালো চরিত্রবান ছেলে সেজেছে, সব কিছু তার মিথ্যা বানোয়াট ছিল, আমার সাথে দুই নম্বরই করেছে। তখন আমি চিন্তা করলাম, যে মানুষটাকে চরম বিশ্বাস করে মনের সব ভালোবাসা উজাড়তা কইরা দিলাম, আর সেই ভাইয়ের বন্ধু আমার সাথে এত বেমানি করলো। তাই মিডিয়ার সামনে আজকে আমি সবাইকে জানা দিতে চাই, ভাইয়ের বন্ধু অনেক ছেলেরাও আছে এবং বান্ধবীর ভাইও আছে, বিভিন্ন ধরনের ছেলেরা আছে, ভালোবাসা বিয়ের কথা বলে আপনাদেরকে প্রেমে ফেলাতে পারে এবং বিয়ের কথা বলে আপনাদেরকে লোভ দেখাতে পারে। আর আপনারাও সরল মনে বিশ্বাস করে আপনাদের উজাড় করে আপনাদের মন প্রাণ দেহ সব কিছু বিলা দিবেন। আর দুদিন পর যখন পেটে বাচ্চা আসবে তখন ওই ছেলেটা বিয়ে করতে চায় না, আর তখন ছেলেদের উপরে আপনার দোষ দেন। এই জন্যই বলতেছি, ছেলেদের দোষ না দিয়ে ছেলেরা যতই বলুক আপনারা নিজেরা সতর্ক হন। আপনাদের আপনাদের প্রেম ভালোবাসা এই না যে দেহ সাথে সম্পর্ক করতে হবে। তাই বলতেছি, নারীরা মনের সাথে সম্পর্ক করো, দেহের সাথে না। ভাইয়ের বন্ধুকে বিশ্বাস করে সব ভালোবাসা লুটিয়ে দিও না, তাহলে আমার মতো পস্তাতে হবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।